ভাইরে, আপনারা কি এই তেলবাজ ভাইটিকে চিনতে পেরেছেন? উনি হচ্ছেন আমাদের দেশের উন্নত জাতের একজন তেলবাজ, যিনি আমাদের হাসু আপার অবৈধ সৎ ভাই, যিনি একসময় আফসোস লীগের ভয়ে দেশ থেকে পালিয়ে বিদেশে আশ্রয় নিয়েছিল। তার নাম হচ্ছে তানভীর কায়সার, যিনি হাসু আপার জন্য যুদ্ধে নামতেও সবসময় প্রস্তুত আছেন। তিনি নয় মিনিটের কল রেকর্ডে যতবার আপা বলছেন, একটা মানুষ সারা জীবন এতটা কলাও খান না। কোনো একটা নির্দিষ্ট শব্দ বেশি সময় উচ্চারণ করার জন্য যদি কাউকে নোবেল পুরস্কার দেওয়া হয়, তাহলে আমার বিশ্বাস এই ভাইটি নোবেল পুরস্কারটি পাবে। তিনি হাসু আপাকে কল করে তিনশো থেকে চারশো বারেরও বেশি বার আপা আপা বলে কান্না করেছেন আর বলেছেন, আপনি একবার বলেন আপা, আপনি বললেই আপা আমি এখনই দেশে গিয়ে দল গঠন করব আপা। অথচ ফোনে আপাকে এত তেল মারলেন, তেলের গোডাউনটাই তাকে দিয়ে দিচ্ছিলেন, অথচ তাকেই আফসোস লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। এটা কেন করলো ভাই? আপা ডাকতে ডাকতে মুখে ব্যথা করে ফেললো বেচারা, আর দিন শেষে পেল বহিষ্কারের মতো অসম্মান। এটা কি মেনে নেওয়া যায়? এখন হয়তো সে আবার হাসু আপাকে ফোন করে বলবে, আপা এটা কোনো কাজ করলেন আপা, আপনাকে অনেক আপন ভাবছিলাম আপা, আপনি আপা আমাকে দল থেকেই বাদ দিয়ে দিলেন আপা, অনেক কষ্ট পাইছি আপা, আপা প্লিজ আপা আমার সাথে এমন কইরেন না আপা, দরকার হলে আরো বেশি বেশি আপা ডাকবো আমি আপা। তার কল রেকর্ড ভাইরাল হওয়ার পর এমন একটা অবস্থা হয়েছিল যে কেউ আমাকে ডাকলেও আমি কানে আপা শুনতাম, আবার কাউকে ডাকতে গেলেও আপা ডেকে ফেলতাম। আমার অবস্থা তাও যেমন তেমন, আমার বন্ধু কেরামতের অবস্থা তো আরো খারাপ। তাকে তার মা ডাকতেছিল একদিন এক কাজের জন্য। সে তার মাকে বলে ফেলেছে, আপা একটু অপেক্ষা করেন আপা, আমি আসতেছি আপা। ভাই একবার ভেবে দেখেছেন কি একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল আপার জন্য? এই লোকটা নিজের আপন বোনকেও হয়তো জীবনে এতবার আপা ডাকে নাই যতবার তিনি আমাদের বঙ্গবন্ধু কন্যাকে আপা ডেকেছেন। তাছাড়া আপা তাকে জানিয়েছিল সে দেশ থেকে বেশি দূরে নাই, সে যখন তখন চট করে বাংলাদেশে ঢুকে যেতে পারেন। আপা আপনি আসেন আপা, দেশের জেনজিরা আপনার জন্য অপেক্ষা করতেছে আপা, আপনার জন্য আপা অনেক ধরনের আদর আপ্যায়নের ব্যবস্থা করে রেখেছে আপা, আপনি চট করে ঢুকে পড়েন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি। তবে আমার বিশ্বাস আপা যদি দেশে চট করে ঢুকে যেতে পারতেন তাহলে এই তেলের খনির মালিক তানভীর তেলবাজ কায়সার কোনো না কোনোভাবে একটা পথ পেয়ে যেতেন। তবে এখন আপাও দেশে নাই, বেচারাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই তেলের খনিওয়ালা ভাইয়াটা যে কি পরিমাণ পোল্টিবাজ তার এই ঘটনা না জানলে আপনিও হয়তো বুঝতে পারবেন না। সে ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন, তারপর তিনি সেখানে বলে আফসোস লীগ তাকে অনেক প্যাড়ার উপরে রেখেছে, বাংলাদেশ তার জন্য নিরাপদ না। তারপর সে সেখানে রাজনৈতিকভাবে থাকার জন্য আবেদন করেন, যেখানে নিজেই আফসোস লীগের দোহাই দিয়ে যুক্তরাষ্ট্রে থাকার একটা ব্যবস্থা করে নিয়েছে, সেখানে আপার জন্য তার এত মায়া কিভাবে চলে আসলো? আসলে আফসোস লীগের সবচেয়ে বড় ভুলটাই হচ্ছে তারা পোল্টিবাজ, ধান্দাবাজ, মাইয়াবাজ, নাটকবাজ, যে আসছে তাকে এই দলে নিয়ে ফায়দা লুটতে দিছে, এমনি নিজেরাও ফায়দা লুটেছে। আপনারা এই লোকটার মতো আমাদের পোল্টি না মেরে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপা যদি কখনো চট করে দেশে ঢুকে পড়ে আর ক্ষমতা পেয়ে যায় তাহলে আমার নিশ্চিত চারশো বছরের জেল হয়ে যাবে। আপনার কতদিনের হবে হিসাব করে দেখেন তো।